আরামবাগ উপ সংশোধনাগার পরিদর্শনে এলেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন তারা উপসংশোধনাগার পরিদর্শন করেন, এর পাশাপাশি নিরাপত্তার বিষয়গুলিকে বেশি করে খতিয়ে দেখেন। তাছাড়াও উপসংশোধনাগারে থাকা মানুষদের সঙ্গে কথা বলেন এবং সকল কিছু খতিয়ে দেখেন। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ গোঘাট থানার ওসি, পুরশুড়া থানার ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা হচ্ছে আরামবাগ উপ সংশোধনাগার।
আর কিসের জন্য আসা হয়েছিল একটু বিস্তারিত জানান।
এইখানকার নিরাপত্তা বিষয়ক যে পরিকাঠামো আছে সেটা আমরা খতিয়ে দেখলাম এবং এইখানকার যারা এইখানে সংশোধনাগারে যারা আছেন তাদের সাথে কথা বললাম এবং আশপাশগুলো সব কিছু ওদের সুযোগ সুবিধা যেগুলো আছে সেগুলো খতিয়ে দেখলাম বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট জমা করলাম।
স্যার, আপনি ছাড়াও আর কে কে ছিলেন?
আমি ছাড়াও বিভিন্ন যারা ভারপ্রাপ্ত আধিকারিক বিভিন্ন থানা তারা ছিলেন।
ধন্যবাদ স্যার।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।